আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস এই মুহূর্তে পালসার একশো পঞ্চাশ সিসি গাড়ি দুই বছরের নাম্বার সহকারে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, হুজুর ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
হুজুর কোথা থেকে আসছেন?
আমার বাড়ি নতুন বাজার ধনবাড়ি, ওইখান থেকে আসছি। আপনাদের এখানে বেশ কিছুদিন ধরে আমি খুঁজতেছিলাম যে ভালো একটা মোটর সাইকেল নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এই সময় পেয়েছি। ভাইয়ের সাথেও কথা বলে ভালো লাগলো এবং কি দাম দর মোটামুটি ঠিক আছে সব মিলে। এখন দোয়া করবেন সবাই যাতে ভালোভাবে চলে, কোনো নিরাপদ চলে আর কি।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না? এটা আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকে পছন্দ করে দিলেন, বাইক কিন্তু আপনার পছন্দ হয়েছে,
সুন্দর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাইকটা সুন্দর হয়েছে এবং কি আমার বন্ধুরা অনেক পছন্দ করছে বাইকটি, এই জন্য নিয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আপনি তো সাথে এসে গাড়িটা পছন্দ করলেন, পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি পছন্দ হয়েছে দেখে তো নিয়ে গেলাম। এত তো মানে যত কষ্ট হোক নিলাম ইনশাল্লাহ। দোয়া করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই ধনবাড়ি থেকে আইসা মধুপুর আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
সালাম।